ম্যাচের প্রায় শেষ পর্যন্ত বজায় ছিল উত্তেজনা। মুম্বাই ইন্ডিয়ান্স এবং কলকাতা নাইট রাইডার্স ম্যাচের ফয়সালা হলো 19তম ওভারে। মুম্বাইকে তাদের ঘরের মাঠে হারালো KKR। ওয়াংখেড়েতে কলকাতার এই জয়ের প্রধান তিন কারিগরকে বেছে নিল Sports In Bengali. Number 1, Venkatesh Iyer. কলকাতার জয়ের অন্যতম নায়ক নিঃসন্দেহে ভেঙ্কটেশ আইয়ার। চাপের মুখে অনবদ্য ব্যাটিং করলেন তিনি। 28 রানে KKR-এর 3 উইকেট পড়ে যাওয়ার পর ব্যাট করতে নেমেছিলেন তিনি। সেখান থেকে টিমের ইনিংসকে টানলেন মধ্যপ্রদেশের এই ব্যাটসম্যান। তার ব্যাট থেকে এলো 52 বলে 70 রানের মূল্যবান ইনিংস। মারলেন 6টি চার এবং 3টি ছয়। তার এই ইনিংস ছাড়া শুক্রবার ওয়াংখেড়েতে মুম্বাইয়ের বিরুদ্ধে লড়াই করার মতো জায়গাতেও পৌঁছতে পারত না KKR। এরপর নাম্বার 2, মিচেল স্টার্ক। আইপিএলে অনেক সমালোচনা হয়েছে স্টার্কের। অস্ট্রেলিয়ার জোরে বোলার একটু বেশি রান দিয়ে ফেলেছিলেন, উইকেটও পাচ্ছিলেন না। শুক্রবার KKR-এর জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখলেন তিনি। 33 রান দিয়ে 4টি উইকেট তুলে নিয়েছেন স্টার্ক। মুম্বাইয়ের ইনিংসের 19তম ওভারে তিনজনকে আউট করে চাপের মুখে KKR-কে জয় কিন্তু কনফার্ম করলেন তিনি। শুধু তাই নয়, নিজের প্রথম ওভারে বিপজ্জনক দেখানো ঈশান কিষানকেও আউট করেন স্টার্ক। নিঃসন্দেহে মুম্বাইয়ের বিরুদ্ধে KKR-এর জয়ের অন্যতম নায়ক অজি ক্রিকেটার। এরপর নাম্বার 3, আন্দ্রে রাসেল। ওয়েস্ট ইন্ডিজের অভিজ্ঞ অলরাউন্ডারও KKR-এর জয়ের অন্যতম নায়ক। ব্যাট করতে নেমে ভেঙ্কটেশের সঙ্গে ভুল বোঝাবুঝিতে আউট হয়ে গেলেও বল হাতে ক্ষতি সামলে দিয়েছেন। 30 রান দিয়ে দুটো গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন তিনি। 22 গজে জমে যাওয়া সূর্যকুমার যাদবকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আউট করলেন। তার আগে মুম্বাই ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াকে আউট করে প্রতিপক্ষের ইনিংসকে চাপে ফেলে দেন অ্যান্ড্রে রাসেল।